400 টাকা আমাদের বাসা ভাড়া ছিল। তো ওই যখন এটা কিনছিলাম আমি,
গাইস, এই মুরব্বী মহিলাটাকে কে কে চিনতে পারেন? আর এই যে শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু অনেক পুরাতন একটা শাড়ি। এই শাড়িটা আমি শিখাকে কিনে দিয়েছিলাম আজ থেকে প্রায় 2 বছর আগে। আর এটা আমি কিনছিলাম কাপল ড্রেসের সাথে। আমার একটা পাঞ্জাবি ছিল আর ওই শাড়িটা ছিল। শাড়িটা কিন্তু কাপল ড্রেসের, একদম কম দামি, ধুইলেই কিন্তু সব কিছু উঠে যায়। বাট এই শাড়িটা শিখা স্মৃতি হিসেবে রেখে দিছে, এখন পর্যন্ত সে ওই শাড়িটা ফালায়ও না, কিছু করেও না। আমার পাঞ্জাবি কিন্তু শেষ। যাই হোক, এখন কথা হচ্ছে যে এই শাড়িটা যখন ওকে আমি কিনে দিয়েছিলাম তখন আমার 16,000 টাকা মাসে স্যালারি ছিল। এই 16,000 টাকা দিয়ে 3,500 টাকা রুম ভাড়া দিতাম, দুজনে চলতাম, বাবা মাকে কিছু দিতাম, এভাবে আমাদের দিনগুলো চলে যেত। বাট এখন যদিও টাকা পয়সা আছে, কেন জানি না ওই শান্তিটা মনের ভিতরে পাই না। টাকা পয়সা তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি কম বেশি তোমার আছে, তুমি তো চাইলে এর থেকেও একটু ভালো শাড়ি কিনতে পারো, তাই না? তাহলে তুমি এখনো কেন এই শাড়িটাকে স্মৃতি হিসাবে রেখে দিছো?
অবশ্যই এই শাড়িটায় আমার ভালোবাসা জড়িয়ে আছে, কারণ তোমার তখন আমাদের কিছু ছিল না। আমরা যখন ফার্স্ট ঢাকায় আসি 2 বছর আগে, তখন তুমি ভাবছিলা যে কম বাজেটে কিভাবে আমরা ঈদের কিন্তু এটা ঈদের দিন কিনছিলাম, ভাবছি।
কাপড় ড্রেস কিনছিলাম ঈদের দিন,
হ্যাঁ, কাপড় ড্রেস। তুমি বলছিলা কম বাজেটে কি পাওয়া যায়, তারপর ইন্টারনেট ঘাটাঘাটি করতে করতে কাপড় ড্রেস দেখছিলা। তো আমার লাগে একটা জামা আনছিলা কাপড় ড্রেস, তোমার লাগে একটা শার্ট আনছিলা, আর এই শাড়িটা আর এই পাঞ্জাবিটা, এটা 999 টাকা ছিল না, হ্যাঁ একটা পাঞ্জাবি আর এই শাড়িটা দুইটা মিলায় 999 টাকা ছিল।
দুইটা মিলায় 999 টাকা ছিল।
তারপর তুমি এটা কম বাজেটে পাইছিলা, আমি অনেক খুশি হয়েছিলাম। আমি ভাবছিলাম দুইজনে ঈদ করতে পারবো, দুইজনে তোমারও পাঞ্জাবি আমারও শাড়ি হয়ে যাবে। তারপর তুমি এটা কিনছিলে আমার লাগে। তো এটার মধ্যে অনেক আমাদের স্মৃতি জড়িয়ে আছে, ভালোবাসা জড়িয়ে আছে। যখন ঢাকায় প্রথম ফার্স্ট আসছিল। আর এই শাড়িটা যখন তুমি অর্ডার করছিলা তখন কিন্তু আমি রাত্রে ঘুমাইতে পারছি না, কই কখন আসবে, কখন ডেলিভারি দিবে এই শাড়িটা, তোমার পাঞ্জাবিটা, ঈদের দিন আমরা দুজন একসাথে পরতে ঘুরতে যাব। তো অনেক স্মৃতি। তো একদিন একটা ভিডিওতে সবকিছু বলবো।
এই শাড়িটা যদিও কম দামের হয়, কিন্তু তখন কিন্তু আমাদের কাছে শাড়িটা অনেক অনেক কিছু ছিল।
অনেক দাম।
আর সবচেয়ে বেশি আমাদেরকে সুন্দরও লাগছে কিন্তু এই কাপড় ড্রেসটাতে।
আর তখন আমরা, হ্যাঁ, আর তখন কিন্তু আমরা ওই যে টিন সেট বাড়ি না, টিন সেট বাসায় থাকতাম। তো 3400 টাকা আমাদের বাসা ভাড়া ছিল। তো ওই যখন এটা কিনছিলাম আমি সবার কাছে বলছিলাম যে আমরা কাপড় ড্রেস কিনছি, কাপড় ড্রেস কিনছি, মানে ওনারা যারা থাকতো সবাইকে আমি আন্টি বলতাম। তো আন্টি আমরা না কাপড় ড্রেস কিনছি, ওনারা বলতো তুমি কাপড় ড্রেস পরছো, দেখি শাড়ি তো বেশি দিন ইউজ করা যায় না, রং জায়গা এই জায়গা সেই জায়গা। আমি কই সমস্যা নাই, ওরও পাঞ্জাবি আমারও শাড়ি আছে। অনেক কথাগুলো অনেক মনে পড়ে।
এইগুলা সবগুলা স্মৃতি হয়ে থাকছে। বাট এখন চাইলে ওরে আমি একটা ভালো দাম মানের শাড়ি কিনে দিতে পারি, এমনকি ওর শাড়ি আছেও, বাট ও শাড়ি একটু কম পড়ে, সেজন্য হয়তো বা আপনারা দেখেন না।
হ্যাঁ, আমার কিন্তু অনেক শাড়ি আছে।
কিন্তু ও এই শাড়িটাকে স্মৃতি হিসেবে রাখছে। আজকে কেন জানি না ও বললো যে এই শাড়িটা পরে একটা ভিডিও শুট নেবে, তাই মূলত ওই শাড়িটা পরে ভিডিও শুট নিচ্ছে।
আর ওই শাড়িটা নাকি ওর কাছে অনেক ভাল লাগে।
আর আমাকে মুরব্বি লাগতেছে না।
আর ওই শাড়িটাতে সে একটা মুরব্বি মুরব্বি স্টাইল নিছে। আর আমি ওকে এই লুকে দেখতে সবচেয়ে বেশি ভালোবাসি।
হ্যাঁ।
মাথায় কাপড় দিয়ে মেয়েরা শাড়ি পরলে কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর লাগে।